তো গতকাল আমরা গেছিলাম নগরউখড়া মেলাতে, তো সেটারই একটা ভিডিও বানিয়েছি, তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। যারা হাতের তৈরি জিনিস ভালোবাসো তাদের তো বলবো একবার হলেও এই মেলাতে ঘুরে আসতে। ভীষণ ভীষণ সুন্দর, এখানে সমস্ত রকমের জিনিস ছিল, একদম একটা সংসারে যা যা লাগে। আর হ্যাঁ, যারা গাড়ি বা বাইক নিয়ে যাচ্ছ ভাবছো কোথায় রাখবে, কোনো অসুবিধা নেই, এখানে সব কিছুর ব্যবস্থা ওরা করে দিয়েছে। তো এখানে হোমমেড সাবান, তারপর এখানে গোপালের ছোট ছোট টুপি, সোয়েটার, মোজা সব কিছু পেয়ে যাবে, হাতের তৈরি ব্যাগ। আর হ্যাঁ, এমনকি এখানে বাইকের তেলও কিন্তু ছিল এখানে। আর তারপরে দেখলাম এই যে একটা ফটো তোলার ব্যবস্থা ছিল, এখানে তোমরা ফ্রিতেই কিন্তু ফটো তুলতে পারবে, কোনো রকমের টাকা লাগবে না। আর হ্যাঁ, একটু লাইন দিতে হবে আর কি, ফ্রি জিনিস জানোই তো। ছোটো থেকে বড় সবারই কিন্তু মনোরঞ্জনের বিশেষ বিশেষ ব্যবস্থা ছিল এই মেলাতে। যারা যারা এখনও অবধি আসেনি তাদের বলবো একবার হলেও এই মেলাতে ঘুরে আসার জন্য। এই ছোট্ট ভিডিওতে এত কিছু তুলে ধরা সম্ভব নয়, তাই আমি যতটুকু পেরেছি তুলে ধরেছি। আর মেলাতে কে কে গেছে তোমাদের তো বলাই হয়নি, আমি, আমার বোন আর আমার হাজবেন্ড। ওরা একটু চড়ে নিল ব্রেক ডান্স, ব্রেক ডান্স চড়ে এসে তারপর দেখলাম এই যে সামনে আচারের দোকানটা, এখান থেকে আমরা একটু নিয়ে নিয়েছি চালতার আচার। আচারটা কিন্তু খুব সুন্দর ছিল। তারপর মেলা ঘুরে জিনিস কিনে সবার লাস্টে এই যে দুর্গা ঠাকুরের এই মূর্তিটা কিনে আমরা চলে এসেছি রেস্টুরেন্টে খেতে, কারণ মেলা জিনিস আমার একদম ভালো লাগে না খেতে। আর এই যে মেনুটা, আমরা ততক্ষণ একটু পেট পুজো করে নিই। আমরা নিয়েছিলাম স্টিম মোমো আর বিরিয়ানি। আর তোমরা ততক্ষণ একটু আমার ভিডিওতে লাইক কমেন্ট করে দাও, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো।